হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বাসায় কি রান্না হচ্ছে চলেন দেখি। মা, আজকে কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে ছাঁচি লাউ আর ট্যাংরা মাছ দিয়া, পটল দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি।
ও, আজকে রান্না হচ্ছে ছাঁচি লাউ হচ্ছে আলু দিয়া মাছ দিয়া ঝোল।
ঝোল।
আর এদিকে এটা কি মা দেখি, আমি তো আজকে দেখিনি।
এটা চচ্চড়ি।
ও, এটা চচ্চড়ি। গাইস, এই হচ্ছে লাউ কিন্তু আমার অনেক পছন্দের একটা জিনিস। শুধু আমার পছন্দের না, এমন একটা মানুষ, মানুষ বললে ভুল হবে, আমাদের হচ্ছে প্রিয় নবী, তারও কিন্তু এই লাউটা খুবই পছন্দ ছিল। এই ছাঁচি লাউ খুব পছন্দ ছিল। ছাঁচি লাউ, তারপর আনার, মানে অনেকে জানে হয়তো আনার মানে বোঝে না, এই বেদেনা বা ডালিম যেটা বলেন আর কি, বেদেনাই বিশেষ করে খুব পছন্দের ছিল। আমারও খুব পছন্দের এই ছাঁচি লাউ এর তরকারি। তো এটা এই যে বড় মাছ দিয়ে ঝোল হবে, আর এইদিকে হবে ট্যাঙ্গরের মাছের চচ্চড়ি হচ্ছে। তো আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে বলে না যে পেটের থেকে নাকি মানুষের মনে যাওয়া যায়, তো এরকম একটা বিষয়। আর যেদিন বাসায় ভালো রান্না হয় সেদিন আমার নাচতে মন চায়। মানে ভালো রান্না মানে আমি খুবই, এই তরকারি মরকারি যদি ভালো হয় এতটাই আমার স্বাদ লাগে আর ভালো লাগে, মানে নাচতে মন চায় এক কথায়। এই যে দেখেন এই জায়গায় কত সুন্দর হচ্ছে, মা মনে কষা নিচ্ছে, তাই না মা?
হ্যাঁ।
এটা কষানো হচ্ছে, আর এই জায়গায় চচ্চড়ি হচ্ছে। মা আজকে জানো কি
হো, আজকে তো হ্যাঁ, এ আর কি।
5ই আগস্ট। তো আজকে হচ্ছে মানে এক তাদের কথাই মনে পড়ে যারা হচ্ছে নিজের জীবন দিয়ে আমাদের হচ্ছে এই ছাত্র সমাজের মানটা রক্ষা করছে। তো এই যে শহীদ আবু সাইদ আর শহীদ মুগ্ধ ভাইয়া, এদের কথা না বললেই নয়, যে কিনা মানুষের ভালো করতে যায় নিজের জীবন দিছে। মুগ্ধ ভাইয়া পানি দিতে যায় নিজের জীবন দিছে, সে শহীদ। আসলে শহীদদের প্রতি অনেক সম্মান থাকলো আমাদের পক্ষ থেকে। তো 5ই আগস্ট আজকে হচ্ছে সরকারি ছুটি, এটা আমরা সবাই জানি। আজকে হচ্ছে এই জন্য যে আমার দেবরের স্কুলও ছুটি, তাদের স্মরণেই আজকে দিনটা একবারে সরকারি ছুটি করা হয়েছে। আমার শাশুড়ি গরম লাগছে এই জন্য সে উঠে গেল একটু ফ্যানে বাতাস খাওয়ার জন্য। এই জায়গাতে রান্না হচ্ছে আর আমি যা দাঁড়ায় আছি। আসলে শহীদদের মা বোনদের চোখের পানি এখনো শুকায়নি, মনে মানে আজকের দিনটাই মনে করিয়ে দেয় তাদের যেন শুকানো ঘা যেন আবারও জাগ্রত করে, এরকম একটা অবস্থা যে আসলে এটা ভোলার মতো না। তারা যেভাবে নিজের জীবন দিয়ে আমাদের এই সমাজকে রক্ষা করছে, দেশকে রক্ষা করছে, এটা কোনোদিনই ভোলা যাবে না। আমাদের রান্না হচ্ছে গাইজ, আপনারা আমাদের সাথে থাকুন। এই রান্নাটা কিন্তু আজকে অনেক টেস্ট হচ্ছে, কারণ আমার শাশুড়ি যত যত্ন সহকারে আর ভালোবাসা দিয়ে রান্না করে, এমনিই রান্নার টেস্ট বেড়া যায়। কিছু না থাকলেও একবারে যে ওই মানে বিশেষ বিশেষ মশলা দেওয়া লাগে তেমন না, একদম সাধারণ করে রান্নলেও রান্নাটা কিন্তু অনেক স্বাদ হয়। এই যে আমার শাশুড়ি বাতাস খাওয়ার পরে চলে আসলো, চেক করেছে তরকারি কত দূর কি হচ্ছে। তরকারি প্রায় হওয়া হওয়া টাইপেরই, আজকে আমাদের হচ্ছে একটু দেরি হয়ে গেছে, মানে শ্বশুর বাজারে গেছিল, বাজার থেকে আসতে একটু দেরি হয়েছে। মানে বুঝিচ্ছেনই তো, শ্বশুর বাজারে গেলে অনেক কেউ দুস্থ কেউ বন্ধু বের হয়, তাদের সাথে গল্প করতে করতে বাসায় আসতে অনেক লেট হয়। এই যে তো আসছে, তারপর আমরা রান্না করতেছি। রান্না এটা কষানো হচ্ছে, এখন এটাতে ঝুলি দেওয়া হয়নি। আর চচ্চড়ি মনে হয় প্রায় মাঝামাঝি হওয়া হওয়া। শাশুড়ি এখন হচ্ছে এটা সুন্দর করে নেড়ে চেড়ে দিল, তো এই তো হচ্ছে। কেমন খুব গরম লয়,
আরে গরমের কথা আর কোস না।
গরমে জীবন শেষ।
তো গাইস এই যে আসেন, আমাদের রান্না কত দূর, আমাদের রান্না প্রায় শেষের দিকে। এই যে রান্না প্রায় শেষ, তরকারি হওয়া মানে হয়ে গেছে, তাই না মা?
হ্যাঁ, এখন নামাবো।
এখন নামাবে। তো গাইস আজকে এই যে ভাতও হয়ে গেছে, আমাদের রান্না শেষ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।